পাগলা মধু প্রকৃতির রহস্যময় এবং ভয়ঙ্কর এক উপহার। নেপালের হিমালয়ের দুর্গম পর্বতে বিস্তৃত রয়েছে রহস্যময় এক এলাকা, যেখানে প্রতিটা পদক্ষেপে অনুভূত হয় প্রকৃতির গভীর রহস্য আর ভয়াবহ বিপদের উপস্থিতি। বছরের প্রায় পুরোটা সময় এই অঞ্চলটাতে প্রচণ্ড শীত আর তীব্র নিস্তব্ধতার মধ্যে দিয়ে কেটে যায়। কিন্তু প্রতি বছর এই নিস্তব্ধতার মাঝেই শুরু হয় এক অনন্য, বিপজ্জনক আর রোমাঞ্চকর অভিযান, পাগলা মধু বা ম্যাড হানি সংগ্রহ। এই সংগ্রহকে বলা যায় এক মহাকাব্যিক অভিযান, কারণ এটা কোনো সাধারণ মধু না যা দৈনন্দিন জীবনে পাওয়া যায়। এটা এমন এক মধু যা বহু শতাব্দী ধরে মানুষের মনের মাঝে এক অদ্ভুত বিভ্রমের অনুভূতি এনে দেয়। এই মধু এতটাই রহস্যময় এবং বিপজ্জনক যে একবার সেবন করলেই এটা মানুষকে নিয়ে যেতে পারে এক অলৌকিক জগতে, যেখানে কল্পনা আর বাস্তবের মধ্যে কোনো পার্থক্য থাকে না। বিশ্বের সবচাইতে বড় মৌমাছি অ্যাপিস ল্যাবোরিওসা শুধুমাত্র হিমালয়ের এই গিরিপথেই বাস করে। এরা তৈরি করে এমন এক মধু যার মধ্যে রয়েছে গ্রায়ানোটক্সিন নামের এক ভয়ঙ্কর রাসায়নিক। এই গ্রায়ানোটক্সিন এতটাই শক্তিশালী যে এটা মানুষের অনুভূতি পর্যন্ত বিকৃত করে দেয়। এই মধু খেলে মানুষের মনে হতে পারে সে অদ্ভুত অদ্ভুত সব কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। তারা দেখতে পান তাদের চারপাশের জগৎ যেন গলে যাচ্ছে। অনেকে এক অলৌকিক বিভ্রমের মধ্যেই হারিয়ে যান, যেখানে বাস্তব আর কল্পনার সীমানা একেবারে মুছে যায়। গুরুঙ্গ প্রজাতির মানুষেরা এই মধু সংগ্রহ করে আসছেন বহু শতাব্দী ধরে। তাদের কাছে এটা শুধুমাত্র একটা মধু না, এটা তাদের জীবনের অঙ্গ, তাদের ঐতিহ্য, তাদের পূর্বপুরুষদের স্মৃতির প্রতীক। এই মধু সংগ্রহ করতে গেলে তাদেরকে যেতে হয় আটশো ফুট খাড়া এক খাদের শীর্ষে। খাদে ওঠার একমাত্র অবলম্বনই হলো একটা সাধারণ দড়ির মই, যা তারা নিজে হাতেই তৈরি করে থাকে। খাড়া পাহাড় বেয়ে উঠতে গিয়ে তাদের শরীরের প্রতিটা পেশি যেন নিজেদের শক্তির চরমে পৌঁছে যায়। তারা জানেন একটা মাত্র ভুল পদক্ষেপই তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে। এই মধু সংগ্রহের জন্য যে সাহস প্রয়োজন তা এক কথায় অবিশ্বাস্য, কারণ প্রতিটা মুহূর্তে তাদেরকে জীবন মৃত্যুর সীমানা দিয়ে হাঁটতে হয়। দড়ির এই মই ধরে এক এক ধাপ এগিয়ে যাওয়া মানেই নিজেকে এক ধাপ করে মৃত্যুর মুখোমুখি নিয়ে দাঁড় করানো। তবে তারা থেমে যান না, কারণ তারা জানেন তাদের এই সংগ্রহ কেবল তাদের নিজেদের জন্য না, তাদের পূর্বপুরুষদের স্মৃতির জন্য, তাদের জীবনের প্রয়োজনে এই সংগ্রহ। এই বিপজ্জনক যাত্রাপথে তাদের সঙ্গ নেয় সেই বিশাল আকৃতির মৌমাছির ভয়ঙ্কর বিষাক্ত দল, যারা তাদের প্রতিটা পদক্ষেপেই বাধা হয়ে দাঁড়ায়। প্রতিটা দংশন যেন শরীরকে জ্বালিয়ে দেয়। কিন্তু সংগ্রাহকরা জানেন যে এই ব্যথা সহ্য করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। তারা তাদের মনোযোগ ধরে রাখেন।
প্রতিটা পদক্ষেপে মৃত্যু যেন তাদের অপেক্ষায় থাকে, কিন্তু তারা যে নির্ভীক, তাদের সাহস তাদের প্রতিটা পদক্ষেপে শক্তি যোগায়। প্রতিটা দংশনের ব্যথা তাদেরকে আরো এক ধাপ শক্তিশালী করে তোলে। মধু সংগ্রাহকদের সাথে থাকে বিশেষ কিছু সরঞ্জাম, যা সংগ্রহের সময় তাদেরকে সাহায্য করে। একটা দড়ির মই যা তাদের জীবন রক্ষাকারী অবলম্বন, একটা ঝুড়ি থাকে যাতে মধু রাখা হয়, এবং সামান্য কিছু সুরক্ষা গিয়ার যা মৌমাছির দংশন থেকে তাদেরকে সামান্য সুরক্ষা দেয়। তারা জানেন মৌমাছিদের কাছ থেকে মধু সংগ্রহ করতে হলে তাদের মনোযোগ এবং ধৈর্যের চরমে পৌঁছাতে হবে। একটা বিশেষ লম্বা লাঠি যাকে তাতাঙ্গোটা বলা হয়, সেটা দিয়ে মধুর চাকগুলোকে কেটে ঝুড়িতে ফেলা হয়। প্রতিটা চাক কাটার সাথে সাথে মৌমাছিরা আরো রেগে যায় এবং তাদের আক্রমণের তীব্রতা বাড়িয়ে দেয়। এক সময় মধুর চাক থেকে মধু গড়িয়ে নিচে পড়তে থাকে, যা খাদের নিচে একটা বড় পলিথিনে এসে জমা হয়। মৌমাছিরা চারপাশে আরো ঘনীভূত হয়ে আসে আর সংগ্রাহকরা তাদের ধৈর্য এবং সাহসিকতার সাহায্যে কাজ চালিয়ে যেতে থাকেন। সংগ্রহ শেষে এই মধুটা একটা ছোট ছাঁকনিতে ফিল্টার করা হয়, যাতে মধুর মধ্যে থাকা পোকামাকড় এবং ময়লা আবর্জনা সরিয়ে ফেলা যায়। এরপরে মধুটা বিশেষভাবে সংরক্ষণ করা হয়। প্রথমে এটা খেতে মিষ্টি মনে হলেও কিছু সময়ের মধ্যেই মুখের মধ্যে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত ঝাঁঝালো অনুভূতি। এই ঝাঁঝালো স্বাদটাই মস্তিষ্কে এক ধরনের বিভ্রম সৃষ্টির জন্য দায়ী, যা এক অলৌকিক অভিজ্ঞতা এনে দেয়। তবে স্থানীয়রাও এই মধু অত্যন্ত সতর্কতার সাথেই গ্রহণ করেন, কারণ তারা জানেন এটা অতি শক্তিশালী। তারা এটাকে শুধুমাত্র ঔষধ হিসেবে ব্যবহার করেন এবং মনে করেন এটা শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধিতে বেশ কাজে দেয়। এই গুরং উপজাতির মানুষদের কাছে এই মধু শুধুমাত্র একটা প্রাকৃতিক ঔষধ না, বরং এটা তাদের জীবনধারার একটা অংশ। এটা তাদের পূর্বপুরুষদের স্মৃতি এবং তাদের ঐতিহ্যের প্রতীক। কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাবে এখন মৌমাছির সংখ্যা দিন দিন কমে আসছে, যার কারণে এই বিশেষ রেডোডেন্ড্রন ফুলের প্রাচুর্যও বেশ কমে গেছে। এমনকি দুঃখজনক হলেও সত্য, আমেরিকাতে এক বোতল ম্যাড হানি তিনশো ডলারে বিক্রি হয়, কিন্তু স্থানীয় গুরং উপজাতির এই মানুষেরা এই মধু বিক্রি করে পুরো বছরে মাত্র আঠেরোশো ডলারই উপার্জন করতে পারেন। তাছাড়া দুই হাজার সতেরো সালে যেখানে গুরং উপজাতির মানুষেরা চল্লিশ গ্যালন মধু সংগ্রহ করতেন, দুই হাজার চব্বিশ সালে এসে তা কমে চার গ্যালনে গিয়ে দাঁড়িয়েছে। আর এই মধুর প্রাপ্যতা কমে যাওয়ার কারণে গুরং উপজাতির মানুষদের মধ্যে উদ্বেগ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, কারণ এই মধু শুধু অর্থনৈতিক না, এটা তাদের জীবনধারার অংশ। তারা জানেন এই মধু তাদের জন্য একটা মূল্যবান পণ্য, কিন্তু এটা সংগ্রহের জন্য তাদেরকে জীবন বাজি রাখতে হয়।